You.
সবাই
I love you too. ভালো থাকে মা। মা, I love you go.
I love you too papa.
I love you মা।
I love you too.
I love you too.
ওরে বাবারে। তো এই যে নতুন পিঠে একটা রেসিপি, তো বাবুর জন্য এটা স্পেশাল নিয়েছিলাম, তো অনেকগুলো হয়ে গেছে বলে পাপার জন্য একটা করে দিয়েছি। এই যে বাবুর জন্য একদম দেশি ঘি দিয়ে বানিয়েছি হাই প্রোটিন পিঠে একটা রেসিপি। তো অবশ্যই দেখতে ভুলবেন না, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখুন আমি কিভাবে বানালাম। তো এই যে ফার্স্টেই নিয়েছি আমি ওস্ট, এখানে ওস্টেরই আমি হাই প্রোটিন পিঠেটা বানাবো, কিভাবে বানাচ্ছি দেখতে থাকুন। আর একটা মিক্সচার জার নিয়েছি। তো এই যে ওস্ট নিব এখন, একদম ইয়ে পাউডার বানিয়ে নেব, মানে একদম আটা আটা করে নেব, ওস্টেরই বানাবো আমি পিঠেটা। তো এই যে এখন নিচ্ছি প্রয়োজন মতন, বাবুর জন্যই বানাবো। তো এই যে এখন নিচ্ছি প্রয়োজন মতন, আপনারাও নিয়ে নেবেন। তো একবার না বানিয়ে দেখলে একদম বুঝতে পারবেন না খেতে কীরকম। তো অনেক এটা প্রোটিন একটা খাবার পিঠে, তো এটা বড়রাও খেতে পারেন, ছোটরাও খেতে পারেন। এই যে বাবু চাটু নিয়ে খেলা করছে, বলছে আমাকে বড় চাটুটা দাও, তো বাবুকে ওই চাটুটা দিলাম। আর একটা খুন্তি নিয়ে বাবু খেলা করছে। তো এই যে আমি দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে পাউডার বানিয়ে নিয়েছি ওস্টের, একদম আটা আটা করে নিয়েছি।
বাড়ি যাবো।
তো এখন এর পাপা এখন নিয়ে এসেছে, তোর পাপা এখন নিয়ে এসেছে। এই যে ঠান্ডার সময় বলছে এটা নিয়ে আসতে হতো না, তো বলছে ঠান্ডা নেই, নর্মালে আছে, তো হালকা ঠান্ডা ছিল। তো এইদিকে ওর পাপা নিয়ে এসেছে আমাদের জন্য পকোড়া, মানে এটা চিকেন পকোড়া আর নুডলস নিয়ে এসেছে। তো পাপাকে বললাম আনা দরকার ছিল না, আমি পিঠে বানাচ্ছি। তো বলছে না খাও, এটা টিফিন। তো এখন রাত নটা বাজে যখন আমি ভিডিওটা করি। তো এই যে নুডলস আর এই চিকেন পকোড়া। এখানে আমি জুসটা তুলে রাখলাম, নয়তো বাবুর নজরে পড়ে গেলে বাবু বলবে খাবো আমি খাবো এরকম বলবে। তো এই যে এখন আটাটা নিয়েছি, এই যে বাবু এখন খেলা করছে চাটু নিয়ে। তো এই যে এখানে নিয়েছি পেঁয়াজ কুচি, দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি, রসুন নিয়েছি, ধনে পাতা কুচি, আর একটা ডিম লাগবে এখানে। তো এখানে আমি কাঁচা লঙ্কাটা স্কিপ করেছি যেহেতু বাবু খাবে। আর ওখানে রসুনগুলো গ্রেট করে নিলাম। এদিকে পেঁয়াজ কুচিগুলো দেব প্রয়োজন মতো। আর এদিকে দিলাম ধনে পাতা কুচি, আর এদিকে কিছু মশলা দেব আমি। বাবু না এখন ঘুম থেকে উঠলো, তো বাবুর জন্য একটা পিঠে বানাচ্ছি। তো এই যে এখন দিচ্ছি হলুদ গুঁড়ো, প্রয়োজন মতো লবণ। বাবু এখন তো ঘুম থেকে উঠলো, বাবুকে পানি দিয়েছি, বিস্কুট খেয়েছে। তো বাবুর জন্য আমি বলছি এখন তোমাকে আমি পিঠে বানিয়ে দিই। এখন বাবুর নাস্তা নটার সময়, এখন তো রাত নটায় উঠলো, কখন ঘুমাবে জানি না, রাত দুটো তিনটে বেজে যায়। তো এখন দিব ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো প্রয়োজন মতন।
খুব স্বাদ একটা পিঠে স্বাদের। আমি এটা ফার্স্ট টাইম বানাচ্ছি আর আপনাদের সঙ্গে ফার্স্ট টাইমই দেখাচ্ছি, একবারও বানাইনি এর আগে, যেহেতু আমি এটা নিজের অভিজ্ঞতা থেকে বানাচ্ছি, কোথাও দেখিনি আমি ভিডিওতে এটা রেসিপিটা। তো বাবু তো ওস্ট ছিল, তো খাচ্ছিলই না, আমার বানানো হচ্ছিল না, তো সেই জন্য ভাবলাম ওস্টগুলো আছে তো আমি বানিয়ে ফেলি। এই যে ডিম দিয়ে দিলাম একটা, ভালোভাবে ফেটে আমি পানি দিয়ে, হালকা নর্মাল যে পানি হয় সে পানি দিয়ে আমি গুলে নিয়েছি বাটারটা। আর এদিকে দেশি ঘি নিয়েছি, তো এদিকে এক চামচ ঘি তুলে নেব। আমি তেল দিয়ে বানাবো না, যেহেতু বাবুর জন্য বানাচ্ছি, আর ঘিও আছে অনেক। আর কিছুদিন পর তো আমরা বাড়ি যাব সামনে শনিবারে, তো সবাই দোয়া করবেন আমাদের জন্য। তো এই যে তেল নিয়ে ঘি নিয়ে নিলাম প্রয়োজন মতন এক চামচ, তার বেশি লাগবে না, লাগলে আবার তখন দেওয়া যাবে। তো এখন ব্রাশে, একটা ছোট্ট ব্রাশে আমি বড় আছে, তো ছোট্ট ব্রাশের সাহায্যে আমি চাটুতে বুলিয়ে নিচ্ছি তেলটা, তাহলে লাগবে না ওস্টের বাটারটা। আর এই যে আমি ফরচুন আটা ছিল, তো ভাবছিলাম যে বাবুর পাপার জন্য বানাবো, তো সেই জন্য আমি একটু দিয়েছি, এটা আপনারা স্কিপও করতে পারেন, আমি সামান্য দিয়েছি ভালোভাবে। মানে ডাউট লাগছে যে হবে কি হবে না ওস্টে, যেহেতু আমি ফার্স্ট টাইম আপনাদের সঙ্গে সামনে দেখাচ্ছি আর বানাচ্ছিও, তো সেই জন্য এখন আমি পিঠেটা ভালোভাবে দিয়ে নেব অফ ক্যামেরায়। দেখুন এই যে ভালোভাবে পিঠেটা দেখুন কি সুন্দরভাবে দিয়েছি আমি, গোল করে দিয়ে নিয়েছি, হাত দিয়ে, চামচ দিয়ে হচ্ছিল না। তো খুবই টেস্টি একটা রেসিপি, অবশ্যই আপনার ট্রাই করবেন, না হলে বুঝতে পারবেন না এই স্বাদটা। তো বাচ্চাদেরকে এভাবে খাওয়াবেন একটা হাই প্রোটিন পিঠে, আপনারা স্কুলে টিফিন হিসেবেও এটা দিতে পারেন। তো খুবই ভালো একটা রেসিপি, খুব প্রোটিন, দেশি ঘি দিয়ে বানালে তো আর কথাই নাই, সবই অনেক প্রোটিন। পেঁয়াজ আছে, ধনেপাতা, ওটস, তারপরে দেশি ঘি, তো তারপর তো আর কোনো কথাই নেই স্বাদ স্বাদের। তো এখানে আমি ওপর দিয়েও ঘি বুলিয়ে নিচ্ছি, ঘি দিয়ে নিচ্ছি, তাহলে টেস্টটা আরও বেশি হবে আর তলাতে লাগবেও না, যেহেতু এটা নন স্টিকের প্যান তো লাগবেই না, যাই করি না কেন লাগবে না। তো এই যে আমি উল্টে পাল্টে নিয়েছি, অনেক সফট হয়েছিল পিঠেটা, দেখতেই পাচ্ছেন উল্টানোর সময় খুবই সফট। এদিকে বাবু আমার থালি নিয়ে ওই নন স্টিকের প্যান নিয়ে খেলা করছিল নিচে। তো এই যে একটুকু প্লেটেও আমি ঘি বুলিয়ে নিচ্ছি, তাহলে টেস্ট খুব সুন্দর হবে। পিঠেটা রাখার পরও ভালোভাবে পিঠেটা বসে যাবে গরম গরম। তখন প্লেটে দিয়ে নিয়ে নিলাম পিঠেটা, তো বাবুকে খাওয়ার জন্য একদম পারফেক্টভাবে রেডি পিঠেটা। তো এখনও আমি সেমভাবে সব বাটারগুলো আমি করে নেব পিঠে। কথাই বলেছে না, যেখানে বাঘের ভয় সেখানে সন্দেহ হয়, তো বাবুর নজরে চলে গেছে এটা, বলছে মা মা ওটা কি, বাবু জানে তাও মানে ওটা বাবু আমার সঙ্গে মানে একটু মজা করছে। দেখ ঠান্ডা কে এনেছে গো?
ঠান্ডা। হ্যাঁ পাপা
নেই তাহলে কি হয় গো?
বাবা খাবে, বাবা গলা টিপি দেবো, বাবা খায় না, বাবা বলা
পাপার গলা টিপ্পি ধরবে।
তবে তাহলে বাবা বলা দিবি।
হ্যাঁ, আমরা কেউ খাবো না ঠান্ডা জুস, তাই কি প্লিজ বলো, কি
প্লিজ প্লিজ শুনেন,
জুস নো, ঠিক আছে?
পানি খাবো।
নো, পকোড়া এনেছে।
আমি বোকা খাবো না।
আচ্ছা ঠিক আছে, ঠান্ডা একটু গরম হোক দিয়ে দেবো, ঠিক আছে? সেম ভাবে আমি ওর বাবুকে বুঝালাম ওইদিকে, তো জুস না ওটা পানি, তো এবার আমি একটু গরম হোক তারপর খাবে। তো সেমভাবে দেখুন আর একটা আমি করে নিয়েছি, ওপর থেকে তেল দিয়ে নেব, খুব সুন্দরভাবে গোল গোল হয়েছে।
আমি এটা নেবো না, লবণ কই
নো, ওটা ঠান্ডা। উফ উফ,
প্লিজ।
প্লিজ এখন না, গরম হোক তারপর।
মা আমি
একটা হাই প্রোটিন বড় পিঠে করে নিয়েছি, তো বাবুর জন্য করেছি। এদিকে বাবু তো এতগুলো খাবে না, বাবুর জন্য প্ল্যান করেছিলাম, কিন্তু অনেক হয়ে গেল, ভালোই হলো, ওর পাপাকে দিয়ে দেব। আর আমার জন্য নুডলস, চিকেন, ওই পকোড়া এনেছে। তো আমি বললাম যে রাত্রে আর কিছু নিয়ে আসবেন না, এটাই আমি পিঠে বানাবো। মানে আলাদা আমরা ফরচুনাটা করতাম, তো ওর বাবা বলছিল না কিছু বানাতে হবে না, আমি নিয়ে আসবো বাইরে থেকে। তো আমি বারণ করলাম যে না নিয়ে আসতে হবে না, আমি পিঠে বানাবো। তো বাবুর ওস্টের বাটারেই হয়ে গেল, যেহেতু বাবু অতগুলো খেতে পারবে না। এই যে একটা ছোট্ট, আর এই যে, আর এইটা অর্ধেক আমি খেয়েছি আর বাবুকে দিয়েছিলাম। তো বাবু তো খেতে পারবে না, একটা একটাই যাবে নাকি তার ভাবনা, আর আমাদেরকেই খেতে হবে। এই যে বড় সাইজের একটা করে নিয়েছি, খুব সুন্দর, ওর পাপার হয়ে যাবে। আর ওর পাপা বলছে আমি রাত্রে নিয়ে আসবো।
মা এটা আমি মজা বানাইছি।
তো ভালোভাবে উল্টে নিই, নয়তো ফেটে। গরম হলো, অনেকক্ষণ পর আমি দিলাম বাবুকে। এখন খাই না, এটা আমাকে দাও তো একটু খাই, পিঠিটা খাবে।
না তুমি পিঠে খাবা? আমি না পিঠে খাবো না, না পিঠে খাবো না।
পিঠিটা কেমন হয়েছে বলো?
কি দিচ্ছি?
ওলে বাবালে কি তেত্তি খেয়েছো তুমি?
I love you মা।
I love you too papa. তো বাবুকে দেখলে মানে অনেক কিছু।
আমি পাপা বলে
হ্যাঁ পাপা বলে তো।
না, আমি বাই নানি বাই
তুমি ভাই, তুমি নানির ভাই?
হ্যাঁ
ওরে বাবারি আমার সোনা পাখি।
মা বাই
না তুমি আমার সোনা পাখি, ময়না পাখি, তুমি নানির ভাই।
না, আমি নানি বাই। আমি
হ্যাঁ নানির ভাই। এই যে উল্টে নিয়েছি, তো ভাঙেনি, খুব সুন্দর হয়েছে, ঘি দিয়ে দিয়েছে ওপর থেকে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। এখন বাবুকে আমি একটু বুঝে টুজে খাওয়াই, তারপর বাইরে একটু ঘুরতে নিয়ে যাব। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা সুন্দর করে লাইক করে দিয়েন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
খাবি না, খাবো না, খাবো না, খাবো না, খাবো না, খাবো না।
সবাই ভালো থাকবেন মনা, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।